এইমাত্র গরুটি বিক্রয় হয়ে গেল গাবতলী হাটে। আমরা আপনাদের কাছ থেকে একটু বিষয়গুলো জানার চেষ্টা করি এবং ক্রেতা এবং বিক্রেতা আসলে কি ধরনের দাম দিয়েছিল, বিক্রি হয়েছে কত টাকায়, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
তো কত টাকায় গরুটাকে ক্রয় করলেন?
ভাই এক লাখ পঁয়ষট্টি আলহামদুলিল্লাহ।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। দর্শক গরুটাকে একটু দেখাই আমরা, এটা হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় গরুটাকে মানে ক্রয় করলেন। এই ক্রেতা আসলে কোথা থেকে আসছেন আমরা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করি। ভাই প্রথমে গরুটার দাম চাইছিল কত?
সে প্রথমে খুব বেশি চাই নাই, প্রথমে দুই বিশ চাইছিল।
প্রথম চাইছিল দুই বিশ, এক লক্ষ পঁয়ষট্টিতে আপনার গরুটা ক্রয় করলেন। আপনার কাছে কেমন লাগলো? হাটে কখন আসছেন এবং কতগুলো গরু দেখলেন?
হাটে আসছি প্রায় দুই ঘন্টার বেশি হয়েছে, ঘুরতেছি, ভালোই লাগছে। এটা দেখে খুব পছন্দ হয়েছে, গরুর রং টং সব দিক দিয়েই ভালো।
কালার আর সুঠাম সুঠাম দেহের।
সুটাম দেহের সুটাম দেহের গরুটাকে পছন্দ করে আসলে ক্রেতা খুবই খুশি। এক কথা বলা যায় যে দাম চেয়েছিল দুই লক্ষর উপরে, কিন্তু এক লক্ষ পঁয়ষট্টিতে গরুটাকে ক্রয় করলেন। এই মুহূর্তে গাবতলী হাটে কি ধরনের দাম রয়েছে আমরা একটু দাম বেশি না কম ভাই একটু বলবেন?
হ্যাঁ, আমরা যা দেখছি ঘুরে আলহামদুলিল্লাহ ঠিকঠাক দাম। আর মোস্ট ইম্পর্টেন্টলি আমি ওনাকে একটা রেসপেক্ট দিতে চাই, উনি ফার্স্টের থেকে, যেটা অনেক ব্যাপারীরা করে, উনি ফার্স্টের থেকে অনেক বেশি দাম চায় নাই, উনি সুন্দর করে কথা বলছে। সো আমরা আলহামদুলিল্লাহ হ্যাপি।
মানে ব্যাপারীর কথায় আপনি অনেক হ্যাপি।
হ্যাঁ, ওনার ব্যবহার কথার ফার্স্টে তো আমরা অনেক সময় দেখি ফার্স্টের থেকে অনেক দাম চাই, বাট এরকম উনি করে নাই। আহ, ওনার সাথে একটা হাত মিলাই।
বারে বাহ বাহ বাহ, মানে আসলে ক্রেতা বিক্রেতার যে হাসি, সত্যি করে হাতে আল্লাহর নামে যখন কোরবানি দেয় ক্রেতা বিক্রেতা দুইজনে থাকতে হয় খুশি।
Thank you.
আর এই ক্রেতা এবং বিক্রেতা দুইজনের যে হাসি মুখখানা দেখা গেছে, তাতে এই আল্লাহর নামে যে খুশি করার জন্য কোরবানিটা দিবে, আসলে সহি সালামতে কোরবানিটা যাতে হয়ে যায় এবং সুন্দরভাবে যে গরুটা মানে বাসায় নিয়ে যেতে পারে। আমরা সবাই বলি এই গরুটাকে এই মাত্র ক্রয় করলেন আলহামদুলিল্লাহ, আবার বলি আলহামদুলিল্লাহ। দর্শক এই মাত্র গরুটিকে ক্রয় করে নিয়ে গেলেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। ক্রেতা বিক্রেতা খুশি, আমরাও খুশি। আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার দিবেন যাতে গাবতলী হাটে এখন যে দামটা রয়েছে সবাই যেন জানতে পারে এই ভিডিওটা দেখে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক জি
আসলে আমি কিনতে আসিনি, আল্লাহ মিলাই দিছে, আপনি যেটা বললেন।
মানে আমরা সত্যি কথা আজকে ঘুরতে আসছিলাম, ঘুরতে আসছিলাম, পরে এটা এত পছন্দ হয়ে গেছে যে মানে আল্লাহ মিলাই দিছে আর কি, আলহামদুলিল্লাহ।
ঘুরতে আসছি, হ্যাঁ
যেটা বললেন,
ভাই বুঝতে পারলাম না,
আমরা আসলে দেখতে আসছি, কেনার কোনো ইচ্ছাই ছিল না।
মানে কিনার নিয়তে আসি নাই আজকে, কিন্তু গরুটা দেখে এত ভাল লাগছে যে এটা শেষমেশ নিয়ে ফেলতো, আল্লাহ মিলাই দিল যেটা বললেন আর কি।
মানে কোথা থেকে আসছেন আপনারা?
উত্তরা।
উত্তরা থেকে।
জি জি।
আর প্ল্যান ছিল, প্ল্যান ছিল আমরা কালকে বা পরের দিন কিনবো, আমরা এমনি যাচাই করতে
গাবতলী হাটে
সার্ভে করতে আসছিলাম মেইনলি।
আসছি,
মানে গরু কিনতে না, দেখতে আসছে, দাম কি অবস্থা, হাটের বাজারের অবস্থানটা কি, সবকিছু চিন্তা ভাবনা করে তারা গরু ক্রয় করবেন আরো দুদিন পর, কিন্তু আল্লাহ মিলিয়ে দিয়েছে, এক কথায় বলা যায়।
আমরা টাকাও সব নিয়ে আসি নাই, মানে এখন হচ্ছে আমরা টাকা আনাচ্ছি।
মানে আমরা
কি এমন রয়েছে গরুটার ভিতরে আর ব্যাপারীর ভিতরে? ব্যাপারী তো সেই শুরু থেকে হাসতেছে, এখনো হাসি।
ব্যাপারী মন জয় করছে।
হ্যাঁ, ব্যাপারী ফার্স্টের থেকে, ব্যাপারী না আসলে আঙ্কেল প্রথম থেকেই অনেক সুন্দর করে একটা দাম চাইছে, তার ব্যবহার সবকিছুই খুব ভালো। ভিউয়ারদেরকে বলবো আপনি জায়গাটা চিনে রাখতে যাতে ওনার থেকে আরো বেশি কিনতে পারে ইনশাল্লাহ।
ও ব্যাপারী ভাই, আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ আকরাম।
আকরাম ভাই। আকরাম ভাই, সব মানুষ তো ভাইরাল, আপনি ভাইরাল না কেন?
ভাই আমাদের ছোট মোটো ব্যাপারী, আমাদের ভাইরাল হওয়ার তো প্রশ্ন আসে না, দরকার নাই। বড় বড় ব্যাপারী যারা তারাই ভাইরাল হোক, ভাইরাল হন।
এ পাশে আসেন, এ পাশে আসেন। হ্যাঁ,
বড় বড় ব্যাপারী যারা তারাই বলে ভাই ভাইরালের কাছে গেলে পরে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার বেশি লাগে, এইটা মানুষ কেউ বোঝে না। এই জন্য আমরা ভাইরাল হইতে চাই, বুঝলেন না?
একটু এদিকে আসেন, এই যে এদিকে আসেন। এই কথাটাই ভাইদের পাশে থেকে বলেন। এই বাইরে আইছে গরু দেখতে, কিনতে না, কিন্তু আপনার কথায় কি এমন জাদু রয়েছে গরুটাকে দিয়ে দিতে পারলেন?
হ্যাঁ, গরু আনছিলাম পনেরোটা, তেরোটা বেচা হয়েছে, আছে দুইটি গরু। এগুলো রাইতের দাম দিচ্ছে আর এক লাখ পঁচানব্বই হাজার টাকা। এখন বেশিতে চলে যাবো, তাই এখন এক লাখ পঁয়ষট্টি হাজার বেচা।
এক লাখ পঁয়ষট্টিতে বিক্রি করে দিলেন।
হ্যাঁ,
আর গুলাই লাভ হয়েছে।
তাহলে আপনারা এই দুজন ক্রেতা বিক্রেতার একটু কোলাকুলি দেখতে চাই, ঈদের কোলাকুলিটা আমরা একটু দেখতে চাই। দর্শক, গরু কিনতে না দেখতে আসছে, আসলে ক্রেতা বিক্রেতার কোলাকুলি দেখেই বুঝতে পারছেন যে দুদিন পরে গরু কেনার কথা, সেটা কিন্তু তারা এখনই গরুটা ক্রয় করে নিয়ে গেছেন। উত্তরা থেকে এসে গাবতলী হাট থেকে গরু ক্রয় করে গেলেন। দর্শক, দিয়াবাড়ি রয়েছে, উত্তরা ষাট ফিট রয়েছে, তারপরে রয়েছে একশো ফিটের হাট রয়েছে, আর অনেকগুলো হাট থাকা সত্ত্বেও গাবতলী হাটে গরুর দাম কি অবস্থা যাচ্ছে সেটা আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, আর দেরি নয়, চলে আসেন গাবতলী হাটে। এই ভাইটা ভাইরাল না, ভাইরাল হলে কি হইতো গরুর দাম?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি আসেন, বত্রিশ নম্বর রোডে আসেন।
ভাইরাল না হয় ভালো।
না, ভাইরাল হলে গরুর দাম কি হইতো?
ভাইরাল হয়তো গরুর দাম দুই লাখ বিশ হাজার,
সাত নম্বর সেক্টর।
ভাইরাল হলে এই গরুর দাম হলো দুই লাখ বিশ, আর ভাইরাল না হতে এই ব্যাপারই
বিশ হাজার, দুই লাখ বিশ হাজার। হ্যাঁ, তাহলে কত, তাহলে কত বলছে দেখেন।
দুই লাখ পঁয়ষট্টি। দর্শক, ব্যাপারী যদি ভাইরাল হয় তাহলে কি ঘটায় ঘটনা ঘটে, সবাই তো ভাইরালের পিছনে দৌড়ান, সামনের দিকে হিসাব করে দৌড়াবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই ব্যাপারী ভাই, একটা গাড়ি একটু হাত টাত ঘুরে দেন,
হ্যাঁ, দিছি দিছি, বলাই দিছি।
ওকে ওকে ওকে।